গত পয়লা জুন ডিজিটাল মিডিয়া ফেডারেশনের আমাদের জেলা সম্মেলন হয়েছিল বহরমপুরে। আর এক সপ্তাহ যেতে না যেতেই মুর্শিদাবাদ পুলিশের পক্ষ থেকে, হ্যাঁ এসপি অফিসের তরফ থেকে আমাদের ডাকা হয়েছিল ডিজিটাল মিডিয়া ফেডারেশনের সদস্যদের। বলতে বাধা নেই, আজকে আজকে সাইবার ক্রাইমের আলোচনা হলো, সেখানে নাইনটি ফাইভ পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট সব কিন্তু আমাদের ডিজিটাল মিডিয়া ফেডারেশনের। ওখানে আলোচনা হলো যে কিভাবে সাইবার ক্রাইমের বিভিন্ন সমস্যা সেগুলো তুলে ধরলেন। এখানে অ্যাডিশনাল এসপি সাহেব ছিলেন এবং সাইবার ক্রাইমের যিনি আইসি তিনিও ছিলেন। এবং সব শেষে আজকে আমাদের ডিজিটাল মিডিয়া ফেডারেশনের সদস্যদের ওনাদের সাইবার ক্রাইমের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ সেখানেও কিন্তু অ্যাড হয়ে গেল। হ্যাঁ, এটাই সফলতা ডিজিটাল মিডিয়া ফেডারেশনের। এখানে আজকে অংশগ্রহণ করেছিলেন তারা কি বলছে আজকের এই অনুষ্ঠানকে নিয়ে আমরা জানবো। হ্যাঁ, কি আজকে কি বলবেন,
আজকে বিষয় হচ্ছে পয়লা জুন ডিজিটাল ফেডারেশনের যে আমাদের সংগঠন, সেই সংগঠনের সম্মেলন হয়েছিল। সেই সম্মেলন গোটা জেলায় একদম আলোড়ন সৃষ্টি করেছে। এটা দেখে এসপি সাহেবের মনে হয়েছে এদেরকে নিয়ে একটা সংগঠন করা দরকার এবং আলোচনা করা দরকার, এই ভুল ভ্রান্তি দেখানো এবং শেখানোর জন্য সেটা ডেকেছিল আজ।
কি হিসাবে দেখছেন আজকের এই অনুষ্ঠান?
একটা কথা বলা বাহুল্য যে আমাদের এই ডিজিটাল মিডিয়া ফেডারেশন আগামী দিনের যে চলার পথ এবং সমাজ শুদ্ধিকরণের ভবিষ্যৎ, এটা জোর গলায় বলতে হয় ডিজিটাল মিডিয়া ফেডারেশনকে। সেই বিষয়ের ওপরে আজকে বিভিন্ন আলোচনা হলো। সাইবার ক্রাইমের যে অফিসে অফিসে আমাদেরকে ডেকেছিল, আমরা গিয়েছিলাম।
তারাও কিন্তু রীতিমতো আপ্লুত যে আমাদের দেখে, তার কারণ আপনারা জানেন গদি মিডিয়ার বিপক্ষে পরপর খবর করে গেছি আমরা। পুলিশ চাই যে মুর্শিদাবাদের শান্তি শৃঙ্খলা রক্ষা করা। আমাদের কিন্তু মূল মটো বাংলা তথা মুর্শিদাবাদ জেলা, আপনার আমার সবার জেলা। সেই জেলায় কেউ এসে দুর্নাম করে যাবে সেই জেলার, সেটা হতে দেবো না। কি বলবে ইব্রাহিম, আজকে কি শিখলে,
হ্যাঁ, দেখুন, ডিজিটাল মিডিয়া ফেডারেশন আমরা যতদিন থেকে এই সংগঠনের সঙ্গে যুক্ত আছি, আমরা দেখেছি মুর্শিদাবাদ একটি ঐতিহাসিক জেলা, সেই জেলাকে কিন্তু বিভিন্নভাবে কিন্তু কালিমালিপ্ত করা হয়েছে, আর সেই জেলাকে রক্ষা করেছে একমাত্র ডিজিটাল মিডিয়া। বিভিন্ন আধিকারিকরা কিন্তু বুঝে নিয়েছে ডিজিটাল মিডিয়া ছাড়া তাদের আর কোনো গতি নেই, কারণ তারা বুঝে নিয়েছে এই জেলাকে রক্ষা একমাত্র করতে পারে ডিজিটাল মিডিয়া, গদি মিডিয়া পারে না, কারণ গদি মিডিয়া দাঙ্গাবাজ, সেটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে তাদের কাছে। আর সেই কারণেই তারা আজ ডাক করেছিল মুর্শিদাবাদ পুলিশ জেলার তরফ থেকে, আর সেখানে কিন্তু ডাক করে আমাদেরকে নিয়ে বিস্তারিত আলোচনা হলো এবং সেই আলোচনায় বলা হলো যে সামনের দিন তাদের সঙ্গে যেন আমাদেরকে নিয়ে কাজ করানো হয় এবং তাদের সঙ্গে যেন সঙ্গ দেওয়া হয়, শুধুমাত্র এই কারণেই যে এই জেলাটাকে বাঁচাতে হবে এবং বাংলাকে বাঁচাতে হবে, কারণ কোনো রকম যেন অপ্রীতিকর ঘটনা যেন সামনের দিন আর না ঘটে, সেই কারণে ডিজিটাল মিডিয়াকে অত্যন্ত প্রয়োজন, এটাই কিন্তু তারা স্বীকার করেছে আজ, এটাই খুব ভালো লাগলো।
কি বলবেন?
দেখুন, আমাদের মুর্শিদাবাদ মুর্শিদাবাদ ডিজিটাল ফেডারেশন আমাদের পয়লা জুন জেলা সম্মেলন হয়। এই জেলা সম্মেলনে জেলা থেকে আমরা ডিজিটাল মিডিয়ার আমরা একশো জন সাংবাদিক উপস্থিত ছিলাম এবং এই সম্মেলন অত্যন্ত আমাদের খুব সফল হয়েছে, আমরাও খুব খুশি।
আমাদের মুর্শিদাবাদ পুলিশ জেলার পক্ষ থেকে কয়েকদিন আগে আমাদেরকে সাইবার ক্রাইম ক্রাইম পক্ষ থেকে আমাদেরকে একটা সেমিনারে অংশগ্রহণ করতে বলা হয়েছিল। তো আমরা সকলেই আজকে উপস্থিত ছিলাম। এই সাইবার দপ্তরের উদ্দেশ্য একটাই, উল্টোপাল্টা খবর কেউ যেন না ছাড়ে, কোনো গুজব যেন না ছড়ায়। আমাদের সকলের উদ্দেশ্য, পুলিশ প্রশাসন এবং আমাদের ডিজিটাল মিডিয়া সকলের উদ্দেশ্য একটাই, শান্তি ও শৃঙ্খলা বজায় রাখা। আমরা জেলার সত্যি জেলার আমরা সকলে আমরা যারা আছি, এই যে আমরা একটা প্ল্যাটফর্ম, সামাজিক মাধ্যমের একটা প্ল্যাটফর্ম, সুতরাং আমাদেরকে নিয়ে আমাদেরকে কেউ উপেক্ষা করতে পারে না। প্রশাসনের সব সময়তে আমরা প্রশাসনের সঙ্গে আমরা সহযোগিতা করি এবং ভবিষ্যতেও করব এবং আশা রাখি এই ডিজিটাল মিডিয়া আমরা সব সময়তে একত্রিত আছি এবং আমাদের উদ্দেশ্য একটাই, এই জেলাকে তথা আমরা এই বাংলাকে শান্ত এবং সুন্দর করে আমরা রাখব।
মোদ্দা কথা হচ্ছে, গদি মিডিয়া বিভিন্নভাবে হয়তো পুলিশ প্রশাসনকে বিভিন্ন রকম বুঝিয়েছিলেন, বিভিন্ন রকমভাবে বুঝিয়েছিল, কিন্তু আজকের পর যখন সাইবার ক্রাইমের অফিসার সহ ওখানে অ্যাডিশনাল এসপি যখন আজকে আমাদের সঙ্গে কথা বললেন, তখন ওনারা এতটাই খুশি যে ওনাদের যে মোটো আমাদের মোটো পুরো মিলে যাচ্ছে হান্ড্রেড পারসেন্ট। আর তারপরে ওনারা করলেন কি, সব ডিজিটাল মিডিয়া আগে হয়তো ভেবেছিলেন না কিছু হয়তো ডিজিটাল মিডিয়া ফেডারেশন অংশ কারি, কিন্তু আজকে যখন দেখলেন নাইনটি ফাইভ পার্সেন্ট ডিজিটাল মিডিয়ার যারা সাংবাদিক তারা ডিজিটাল মিডিয়া ফেডারেশনেরই অংশ, তখন ওনারা কিন্তু আরও আশ্বস্ত হলেন এবং সেখানে আমাদের থেকেই ওখানে অ্যাডমিনও করা হলো। হ্যাঁ, এতটাই ওনারা বিশ্বাস করেছেন ডিজিটাল মিডিয়া ফেডারেশনকে। তাই সর্বাত্মক ক্রমে বলতেই পারি ডিজিটাল মিডিয়া ফেডারেশন যে জেলা সম্মেলন করলো এবং মুর্শিদাবাদ জেলার মধ্যে সাড়া ফেলে দিয়েছে।